এই পাশে অনেকটা ঘুরতে হবে গাড়ি, আর এই সাইকেলে হলে কাছাকাছি এক ঘুড়ি বাড়ি চলে যাব। চলো।
পুরো এই বছরের মতন ধান তোলা কমপ্লিট, গাড়ি সব ধান নিয়ে চলে এসছে বাড়ি।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে আটটা, আমি এখন ব্লগটা শুরু করছি, চলো। আমি এখন ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে বেরিয়েছি, শর্ট ভিডিও শ্যুট করবো আগে, তারপরে লং ভিডিও এডিট করবো। কালকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আজ থেকে দশটা কুড়ি বাজে গেছিলো ঘর এসে, তারপর খাওয়া দাওয়া করেছি, তারপর ঘুমিয়ে গেছিলাম। এখন উঠে একটু বাইরের দিকে বেরিয়েছি, এখন ভিডিও এডিট করবো। আগে শর্ট ভিডিওটা শ্যুট করি, তারপর এডিট করবো, তারপর লং ভিডিও এডিট করবো। চলো।
ঢেউয়ের উপরে ঢেউ, মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ।
ওই কোন মেয়ের কথা কইতেছ?
তো গাইস, আমার একটা শর্ট ভিডিও শ্যুট করে গেছি, এটা এখন এডিট করবো, আপলোড করবো, তারপরে লং ভিডিও এডিট করবো, তারপর আপলোড করবো। চলো।
তিন সত্যি।
ঢেউয়ের উপরে ঢেউ, মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ।
তো গাইস শর্ট ভিডিও এডিট করে আপলোড করে দিয়েছি, লং ভিডিও আপলোড করা হয়নি, এখন এডিট করা হয়নি, এখন বিল যেতে হবে। এই দেখো ধান আনতে, চলো সাইকেল নিয়ে যাবো আমি, এটা কাছে কাছে।
আমি এখন একটু ঘুরে যাচ্ছি, বেশিটা নয় একটু, নাহলে কাঁধে করে সাইকেল নিয়ে যেতে হতো, সাইকেল ডুবে যেত। তাই আমি এই পাশে ঘুরে ঘুরে যাচ্ছি, পাশে একটু হাঁটা দিচ্ছি, এই পাশে একটু কাজ আছে সামান্য, এদিকে একটু যাবো। আর এই পাশে দেখো বাঁধটা কত জল আছে, পরিষ্কার জল। আমি এখন যাচ্ছি এদিকে একটু ঘোরাঘুরি করতে, তারপরে আছে ধান লোড করতে হবে, মানে ধান ইয়া করতে হবে, তার কাছে এক কাছে রাখতে হবে। এই পাশে তো জলটা দেখো চারিপাশে। এই পাশে সাইকেলটা একটু রেখে দিয়ে গেছিলাম, এখন যাব যেখানে ধান লেখবো। চলো সাইকেল নিয়ে যাই। এখানে সামনে একটু ছোট্ট বিল আছে, এই যে এই ধানগুলো, এই পাশের ধানগুলো দেখতে পাচ্ছ, এই ধানগুলো লেগলেই তাহলে এবছরের মতন ধান তোলা কমপ্লিট পুরো। এই দেখো চলো, এই পাশে দেখো রাস্তার পাশ চলে এসেছে, এই পাশে তিরপল বেঁধেছি, কারণ এখন ধানগুলো প্রচুর পড়ছে, একটু লেড়ে দিলেই প্রচুর পড়ছে। আর এক দুটি ধান আছে এরকম বেঁধে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে সে রাস্তার। এই দেখো এই পাশে পুরো কাদা, তাও এসে নিয়ে যাওয়া হচ্ছে।
ওরা হয়তো এখন বয়স।
চলো সব ধান বয়ে দিয়েছি, এখন এসে লোড হবে এই যে এই ধানগুলো। চলো গাড়ি চলে এসছে, লোডও হয়ে গেছে, আর একটু বাকি আছে। সাইকেল আমি তিরপল বেঁধে দিয়েছি, মানে বুঝতে পারছো কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়ির দড়িটা বাঁধবো আর বাড়ি যাবো। দড়ি বাঁধা হয়ে গেছে।
তার মানে তোমরা কি বুঝতে পারলে, এবছরের মতন ধান তোলা কমপ্লিট, মানে শেষ। এই দেখো গাড়ি চলে গেল। আর এই পাশে অনেকটা ঘুরতে হবে গাড়ি, আর এই সাইকেলে হলে কাছাকাছি এক ঘুড়ি বাড়ি চলে যাব। চলো।
পুরো এই বছরের মতন ধান তোলা কমপ্লিট, গাড়ি সব ধান নিয়ে চলে এসছে বাড়ি, মানে বুঝতে পারছো নিয়ে যাচ্ছে, সব চলে যাবে। আমি তো সাইকেল নিয়ে এখনই বাড়ি চলে যাবো। এটা এই বাড়ি গিয়ে তারপর স্নান করবো, এই দেখতে পাচ্ছ।
তো গাইস এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে আড়াইটা, এখন স্নান করবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে কথা বলছি। চলো।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আরও যাবো কোথায়, সেই দিকে। চলো কোন দিকে যাবো তোমরাকে শেয়ার করবো।
একটা কথা বলে দিই, আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে লং ভিডিও এডিট করছিলাম, আর একটু বাকি আছে এডিট করতে, তার থেকে ঘুরে এসে এডিট করবো, একটু কাজ পড়ে গেছে, বুঝতে পারছো? চলো।
আমি তো সাইকেল নিয়ে এসেছি, তাই অতটা কাজ লয়, মানে অতটা দূর লয়, এক ঘড়ি চলে যাব, এক ঘড়ি চলে আসবো, বেশিটা লয়। দেখো বানপাড়ি যাচ্ছি এখন, কিন্তু সাইকেলটা এই পাশে রেখে দেবো একটু যাওয়ার পরে। এখন যাব অনেকটাই, তারপরে সকালবেলা এসেছিলাম যে কাজে, ধান বইতে না, তার একটা আগে, ধান বোয়ার আগে একটা কাজে এসেছিলাম, ওই কাজে একটু সময় দিব, একটু মানে একটু সময় লাগবে, তারপরে ওই কাজটা হয়ে যাবে। চলো তার সাথে সাথে একটা গান হয়ে যাক তাহলে। এই যাতেছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি বাপাড়ে রাস্তায়, আমি যাতেছিলি আঁকা মাকা রাস্তাতে, পাথর ছিল রাস্তার মাঝখানে, পড়ে গেলি গ্যাপ করে কাদার উপরে, তুই দেখে কেন হাসলি রে, হাসলি কেন বল, তুই যখন পড়বি আমি আমি হাসবো তখন। না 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 না। তুই দেখতে পাচ্ছ কেমন জল, কেমন কাদা, লাইকে রে, এই পাশে দেখো, এই পাশে দেখো, কত সুন্দর কাদা। গান যতক্ষণ বলবো এই সোজা ততক্ষণ যাব, গান যখন বন্ধ তখন এখান থেকে ঘুরে পড়বো। কি কাজ তোমরা বুঝতেও পারবে নি, তোমরাকে দেখাতেও পারবো নি, কারণ অত সময় নেই। আমি যে কাজের জন্য এসেছিলাম সে কাজটা তো হয়ে যাবে আর কিছু সময়ের মধ্যে। এই পাশে দেখো আরও ঘুরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, এখন যাব কোথায় দেখতে পাচ্ছ বড় গাছটার সামনে। এই পাশে সাইকেলটা একটু রেখে দেবো, তারপর একটু পারাপার করে দেবো জলের এপাশ থেকে সেপার, তাহলেই বাড়ি চলে যাব। তো গাইস এপাশ থেকে সেপাশ পেরিয়ে গেছি, দেখতে পাচ্ছি সামনে মস্ত বড় বড় তাল গাছ, চারপাশে ঝুড় সবুজ সবুজ, আর মাঝে একটা রাস্তা কত সুন্দর হড়বড় হড়বড়। তো গাইস বাড়ি চলে এসেছি।
বাড়ি এসে একটু কাজ ছিল, কী কাজ সকালে বলবো, আজকের ব্লগ আর বলছি না, একটু পর ভিডিও এডিট করবো। চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.